সবসময় তো ভালো মন্দ কম রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তো আজকে দুইটা সাধারণ রেসিপি শেয়ার করব। আর এই দুইটা সাধারণ হইলেও রেসিপি দুইটা খেতে কিন্তু অসাধারণ। তো আজকে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে হচ্ছে কই মাছের ঝোল আর বটবটি সিম দিয়ে আলু দিয়ে ভাজি। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকে কী কী রান্না করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। এই তো আমি সুন্দর করে সবগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কলাগুলোকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তাতে করে কলার ভিতরের যে কষটা সেটা বের হয়ে যাবে। আর এই হচ্ছে কই মাছ, আজকে দেশি কই মাছ দিয়ে কলা আলু দিয়ে ঝোল, সাথে হবে বটবটি সিম আর আলু দিয়ে ভাজি। তো এই যে বসিয়ে দিলাম আমার কোটি টাকার কড়াইটা, বসিয়ে দিয়ে আমি এর ভিতরে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি। এগুলো সুন্দর করে ভেজে ব্রাউন কালার করে তুলে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, কাঁচামরিচ আর হচ্ছে বটবটি সিম, আলু কুচি দিয়ে সুন্দর করে এটাকে ভাজি করে নিব। এই তো আমার ভাজিটা সুন্দর করে হয়ে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি ধনের পাতা। এভাবে দিয়ে ভাজি করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। আর এরকম মানে সাধারণ খাবারগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার কাছে ভাজি ভালো লাগে, বিশেষ করে বটবটি সিম ভাজি আলু দিয়ে করলে খেতে অনেক টেস্ট হয়। তো এই তো আমার রান্নাটা শেষ। এখন রান্না করব হচ্ছে কাঁচকলা দিয়ে কই মাছের ঝোল। তো কই মাছটাকে আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই তো আবারও আমি আমার কোটি টাকার কড়াইটা বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি কই মাছ। কই মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে এই যে পেঁয়াজ বেরেস্তা করে তার ভিতরে আমি গোটা জিরে দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়েছি, যেহেতু কলার ঝোল এই জন্য। আর দিয়েছি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচকলাগুলো। আর কাঁচকলার ঝোল এভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ মজা লাগে আমার কাছে। আর ইলিশ মাছ দিলে তো কথাই নেই, ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোলটাও খেতে ভীষণ টেস্ট হয়। আর এরকম দেশি কই মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক টেস্ট হয়। আমি এখন এটাকে সুন্দর করে কষিয়ে এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নেব। আমি ততক্ষণ কষিয়ে নিয়েছি যতক্ষণ না মশলাটা তেলের উপরে চটচট করে ভাজা ভাজা হয়েছে ততক্ষণ আমি কষিয়ে এই তো অল্প পরিমাণের পানিটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সুন্দর করে তরকারিটা যাতে সুন্দর করে সেদ্ধ হয়ে যায় এবং কষানো হয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঢাকনাটা তুলে এখন দেখাচ্ছি, দেখেন সুন্দর করে কিন্তু আমার তরকারিটা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি, আর পানিটা দিয়ে এর ভিতরে দিয়ে দেবো মাছগুলো। আমি একটু মাছগুলো আগেই দিই, কারণ মাছটা একটু জাল হলে মাছের যে টেস্টটা থাকে ওটা কিন্তু ঝোলের ভিতরে মিশে যায় আর খেতে বেশ ভালো লাগে আমার কাছে। এই জন্য আমি মাছটা একটু আগে আগেই দিয়ে দিই। এখন এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা সুন্দর করে বেটে ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনের পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাশাআল্লাহ, দেখেন কালারটা, দেখেন কালারটা দেখলেই জিভে জল চলে আসবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।